আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে মুসলিম শরীফ থেকে একটা বিষয় তুলে ধরব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই বিষয়ে কথা বলছেন, সেটা কি আপনারা দেখতে পাচ্ছেন? আমি আপনাদের সামনে তুলে ধরেছি। অর্থাৎ যদি কোনো মৃত ব্যক্তির জন্য কেউ কান্না করে, সেটাকে আল্লাহ নবী সাল্লাম কুফর আখ্যা দিয়েছেন, কুফর আখ্যা দিয়েছেন, ঠিক আছে? তো বন্ধুরা, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাব মুসলিম মুসলিম শরীফের মধ্যে তিনি একটা অধ্যায় রচনা করেছেন। অধ্যায়ের নাম দিয়েছেন বাবু ইতলাক ইসমিল কুফর আলা তানি বিন নাসাব ও নিয়াহাতি। অর্থাৎ এই অধ্যায় রচনা করা হয়েছে যারা মানে বংশ নিয়ে গর্ব করে এবং যারা মৃত ব্যক্তির জন্য চিৎকার করে, কান্না করে, তাদের কুফর হওয়ার বর্ণনা, তাদের কুফর হওয়ার বর্ণনা, ঠিক আছে? তো এই আপনার এই অধ্যায়ের মধ্যে একটা হাদিস বর্ণনা করা হয়েছে, মাত্র একটা হাদিস বর্ণনা করা হয়েছে। তো এই হাদিসটা আমি তুলে ধরবো আপনাদের সামনে। আর হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, হাদিস নম্বর হচ্ছে দুইশো আঠাশ নম্বর হাদিস, ঠিক আছে? তো চলুন হাদিসটা বলি। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম কী বলছেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনতানি ফিন নাস হুমা বিহিম কুফরুন আতানু বিন নাসাব ওয়া নিয়াহাতু আলাল মাইয়িত। অর্থাৎ আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের মধ্যে দুটো জিনিস পাওয়া যায়, আর দুটো হচ্ছে কুফরি কাজ, ওয়া দুটা ওয়া হুমা বিহিম কুফর, আর দুটো হচ্ছে কুফরি কাজ, ঠিক আছে? সিনতানে ফিন নাস মানে মানুষের মধ্যে দুটো জিনিস পাওয়া যায়, হুমা বিহিম কুফরুন, আর এটা হচ্ছে তাদের কুফরি কাজ। আর সেটা কি? এক নম্বর আতানু বিন নাসাব, অর্থাৎ বংশ নিয়ে কি করা, খোঁটা দেওয়া, বংশ নিয়ে খোঁটা দেওয়া বা গর, ঠিক আছে? ওয়া নিয়াহাতু আলাল মাইয়িত, আর দুই নম্বর হচ্ছে মৃত ব্যক্তির জন্য চিৎকার করে কান্না করা। এবং অনেক অনেক মানুষ মরে যায় না, মরে গেলে কি করে মানুষ, কি করে তার সমস্ত গুণাগুণগুলো তুলে ধরে, ও বাপরে তুই এই ছিলি রে, ও বাপরে তুই এই করছিলি রে, ও বাপরে তুই আমার কত ভালো ভালো কাজ করে দিয়েছিলি, এমন চিৎকার করবে আর কান্না করে না, ওইটা তুলে ধরা হয়েছে। তো এমনভাবে কান্না করা কি কুফরি, কুফরি। আর প্রথমটা কি আত্মানু বিন নাসাব, অর্থাৎ বংশ নিয়ে কি করা, মানে লান টান করা, অভিশাপ করা, বা এইটা হচ্ছে আপনার কি জানেন তো, এটা হচ্ছে আপনার জাহেলি জাহেলি যুগের এটা জিনিস। ইসলামের পূর্বের যুগকে জাহেলি যুগ বলা হয়। ওই জাহেলি যুগে যখন কাফের মুশরিক ছিল, সব দুনিয়াতে কাফের ছিল, কাফের ভর্তি, মুসলমান তো তখন ছিল না। আর কাফেরদের এইটি কাজ ছিল, ওরা কী করতো, বংশ নিয়ে গর্ব করতো, বংশ নিয়ে গর্ব করতো। তা যারা উচ্চ বংশের লোক তারা নিজেদেরকে খুব সম্ভ্রান্ত মনে করত, আর যারা গরিব খুব মিসকিন, হ্যাঁ, তাদেরকে খারাপ বংশ মনে করতো এবং তাদেরকে মানুষে মনে করতো না। তো এখানে এই কথা বলতে চাচ্ছেন যে এটা কুফরি কাজ, এটা এটা কাফেরদের কাজ, এটা ঠিক আছে। বংশ নিয়ে মর্যাদা করা, বংশ নিয়ে গর্ব করা, এটা কাফেরদের কাজ। কারণ আল্লাহ তাবারক তাআলার নিকট সমস্ত মানুষ সমান। কারণ সমস্ত মানুষ এক আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া থেকে জন্ম হয়েছে। এটা আদম এবং মা হাওয়া থেকে যখন সবাই জন্ম হয়েছে তো সবাই সমান, তো সবাই সমান, তো বংশ আবার কিসের? বংশটা কোথা থেকে এলো? হ্যাঁ, বংশ টংশ কিচ্ছু নাই, বরং মানুষের মধ্যে তারাই সম্মানীয় যারা, যাদের আমল ভালো হবে, যারা নেক কাজ করবে, যারা পরহেজগার হবে, দিনদার হবে, যাদের আমল বেশি হবে, যারা আল্লাহর নিকট পরহেজগার হবে, মুত্তাকি হবে, তারাই একমাত্র সম্মানীয়, তারা আল্লাহর কাছে মর্যাদাবান। তাছাড়া আল্লাহর কাছে কেউ মর্যাদাবান নয়। যাদের আমল ভালো, যারা পরহেজগার, দিনদার, একমাত্র তারাই আল্লাহর নিকট প্রিয়। আর যদি কোনো ব্যক্তি দেখা যায় খুব সম্ভ্রান্ত বংশের মানুষ, সে নিজেকে সম্ভ্রান্ত মনে করে, তার বংশকে উচ্চ বংশ মনে করে, কিন্তু সে আল্লাহকে চিনে না, রসুলকে চিনে না, ইসলাম চিনে না, হ্যাঁ কাউকে চিনে না, দুনিয়ার মধ্যে খালি আয়েশ আরাম করে, আয়েশ আরাম, আর গাড়ি আছে, বাড়ি আছে, খুব ঠাট বাটে থাকে, তার বাড়িতে চাকর আছে, নৌকর আছে, হ্যাঁ তা কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আছে, সব ঠিক আছে, কিন্তু তার কাছে ইসলাম নাই, দিন নাই, ইমান নাই, আখেরাত নাই, কিচ্ছু নাই, সে কাউকে চিনে না, আখেরাতকে চিনে না, আল্লাহকে চিনে না, রসুলকে চিনে না, তাহলে ওই ব্যক্তির এই বংশ দিয়ে ধুয়ে পানি খাবে? হ্যাঁ, ওই ব্যক্তির কিচ্ছু মানে এসব কোনো লাভ হবে না। এই বংশে তাকে কিয়ামতের দিন আল্লাহর আজাব আজাব থেকে বাঁচাইতে পারবে? আল্লাহ কি দেখবে সে উচ্চ বংশের মানুষ, তাই তাকে আমি মাফ করে দিই, তাকে আমি জান্নাত দিয়ে দিই? কখনো না বন্ধু। তো এত এক সবাই আদমের সন্তান, সবাই সমান, বংশ টংশ কিচ্ছু নাই আল্লাহর কাছে। আল্লাহর কাছে একমাত্র তোমাদের আমল এবং তোমাদের পরহেজগারির মর্যাদা রয়েছে, মূল্য রয়েছে, তাছাড়া নাই বন্ধু। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। তো এখানে এই হাদিসের মধ্যে পরিষ্কার করে বলা হয়েছে, তো বংশ নিয়ে খোঁটা দেওয়া, বংশ নিয়ে গর্ব করা, এটা কুফরি কাজ। আর কোনো মৃত ব্যক্তির জন্য কান্না করা, এটা কুফরি কাজ। ঠিক আছে, তো এই ব্যাপার। তো বন্ধুরা, আমি কিন্তু হাদিস থেকে তুলছি সমস্ত সহি হাদিস, হাদিস নম্বর বলে দিয়েছি, এবং মুসলিম শরীফের হাদিস আমি এভাবে প্রতিদিন আপনাদের সামনে কোরআন এই হাদিস থেকে, কোরআন থেকে আমি এই ভিডিও তৈরি করি। এগুলো এই কাজ কেউ করে না, কেউ করবে না, কারণ সবার তো এরকম যোগ্যতা থাকে না। কোরআন হাদিস পড়বে, বুঝবে, মানে করবে, তার ব্যাখ্যা করবে, আল্লাহ সবাইকে দেয় না। ঠিক আছে, আর দিলেও যদি কাউকে দেয়, তার কিন্তু এই তৌফিক হয় না যে সেটা আমি মানুষের সামনে তুলে ধরবো আপনি ইয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সেটা কিন্তু হয় না। এত আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি তুলে ধরছি, কিন্তু এখন আপনারা যদি এই সমস্ত না শুনেন, অবহেলা করেন, কিন্তু কিয়ামত দিন আল্লাহ বাস দিবে আপনাদেরকে, পরিষ্কার বাস দিবে। অনেকে হিংসা করে আমার এই সমস্ত শুনতে চায় না। ঠিক আছে বন্ধুরা, তা তার জন্য আল্লাহর কাছে বাস খাবেন।
আল্লাহ বলবে তা এত ভালো ভালো ভিডিও তৈরি করছিল জয়নাল আবেদিন, তোমরা সেগুলো দেখোনি কেন, কেন শোনোনি, তোমরা কেন সেটাকে ছোটো মনে করতে, এত কেন তাকে গুরুত্বহীন মনে করতে? তো আল্লাহর কাছে কিন্তু হিসাব আপনাদেরকে দিতে হবে। আমার কাছে আমি করছি, আপনাদের কাজ আপনারা করবে। আল্লাহ আল্লাহর কাছে আমি পার পেয়ে যাব। আমি বলবো আল্লাহ আপনার দিনের কাজ করছি, তবলিগ করেছি, ইউটিউবের মাধ্যমে মানুষ শুনে নাই দেখে নাই, তখন আল্লাহ আপনাদেরকে ধরবে। ঠিক আছে বন্ধুরা, যাই হোক আমি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।